মহিলার গো যদি নারী কমিশনের এটা যদি ফাঁস হয় এই যৌন কর্মীরা এটা ফেসা হেতে কাম হইল হোটেল হোটেল এভাবে করিব দেখবি ফরের দিনে হোটেলে ব্যবসা শুরু হয়ে যাবে গই ক ন সাক্ষী সোনাই মুড়ি ও বিদেশে গেছে এতে ইটালি গ্রামের ক্যাডালেরা বানালই ইয়ে বজির করে বিউটি পার্লার নাম দি চলব দিনের এতে জিনা পুরা দেশটা আইএমএ জাহিলিয়াতে করি পারল

আবার কোন মুসলমান হেতরে শেখাফতি রেখলো নাকা হেতরে কেশমিয়ার রেখলো নাকা হেতরে হলদান অতিথি রেখলো নাকা হেতরে বাউন্স ড্রাইভার রেখলো নাকা হেতরে হুজুরের আগের লোকে সোফা সাথ দিল নাকা মাহিল হয়তো হাত্য নোষ কোবা এতে কি কোরআন এর দুশ্মন না বন্ধু এতে কি সিরিয়াল কাফের গো না মুমিনের সিরিয়ালে তুই আলেমের গো মাহফিলে তুই কিল্লে যাও তোর কি দরকার কামিত না দিছিনা 10000 টাকা দিছস তুমি মাহফিলে এতগুলা লোকের সামনে বক্তৃতা দিবলৈ তুমি শোনায় মরিতে লোকেগুলা থুপাইতে এত হাজার লোক তোমার নির্গত 2 কোটি টাকা যায় তেয়া 10000 দিয়া দি তুই মাহফিলে মিডিয়ার সামনে ওড়ি তুই আল্লাহর কোরআন থেকে সময় নিয়া 1 ঘন্টা 30 মিনিট 20 মিনিট নি বক্তৃতা দিছস তেয়া তুই ধর্মরে দিছস ওই তুই রাজদিতি কইবালাই এটারে ক ধর্ম ব্যবসা কি ব্যবসা কথা কছস আফসারি যে হোসেন আনার কি হোসেন হ্যাঁ শিক্ষক হিসেবে আসি হ্যাঁ হোসেন আন লাগছে তোকে তো দিন শিক্ষা ডাক্তার ডাক্তারে ভিজিট নেয় কি নেয় আরে ভাই কথা কও কি নেয় এরে মাসুদ তুই ডেলাম দি বৈশ কা ভাই আরে বাদ খাবি তুই তাহলে ইডি করি গ্যার সোজা সোজা তার মতো সোজাইব তুই ডেলাম দি বৈশ দে ডেলাম দি বইলে সচিব সাহেব বইব এসকারা হয়ে গেছে

तू यार इस भाई येनवा सुन दे भाई আগে আগে তো মাহফিল বন্ধ করি দে কথা কি না এই শ্রোতাদেরকে বাধা দিত লা তাসাউলি হাদাল কুরআন কুরআন হুনিও না কোরানের মাহফিলে 16টা জায়গা থেকে পারমিশন আনন লাগে ফুজার কোনো পারমিশন নাই আরশো রব তুমি আমাদেরকে তৌফিক দাও সুযোগ দাও তোমার বাণীগুলো আমরা তোমার বান্দাদেরকে শুনেই দিই সেই সুযোগ তুমি আমাদেরকে দিও আমিন কও ছয় বুদ্ধিজীবীদেরকে টকশো করে নবী ও আলেমদেরকে অপমান করা এই ওয়াকাত যাকাত আলু সাইরা আন্না নাদার আব্দুল হারেস কালা মাররাতান লি কুরাইশ কুরাইশের কো বুদ্ধিজীবী ছিল নদরিয়া হাতে আই কইয়া মাশাআল্লাহ কুরাইশিন ওয়াল্লাহি লাকাত নাজাম বিকুম আমরুনা জীবন একদিন টক শোতে মিটিং এ নোয়াখালী শিল্পকলা একাডেমিতে তরুণের ঘরে আনে কিশাল একটা ব্যাপার তো দেশে ঘটে গেল মা উদিতুল্লাহু বিহিলাতিন বাত এটা তো একটা রফা দফা করার দরকার কাদ কানা মুহাম্মাদুন ফীকুম গোলামান, হাতা সান আনতাকুম ফীকুম তোমাদের সংগ্রাম কাফলা মুহাম্মদ বয়স তো 40 এদিকে একটা বয়স হলো নি অনেক বুড়গারা বয়সের হেলম দেয়া গুণ না

গুলতুম। এখন তোমরা তারে ঠেকাও কি গালি দিবা আল বদর কইবা না রেজাকার কইবা না বাটফার কইবা না জঙ্গি কইবা না কিতে কইবা একটা বানাও এইটা নজর ইবনে আরেস ওই টকশো তো আবিষ্কার করছে টকশো করি করি বুদ্ধি যাবিরা এইডি আলোনে করে এলজাম দি হেদায়েত থেকে মারুম দিতেছে তো কয় তোমরা তো এর করো কি করম যা কেউ কয় ওয়ালা হুয়া বেমাজুনুন কতারে পাগল কইবা কোনা তার ভিতর তো পাগলামি নাই

তো যা বাদ আহ নজর বা কালা তো নজর আয় করতো কালালাহ আল্লাহ মা মোহাম্মদ বেহাসান হাদিস আর মিন্নি নবীর ক্লাসে বইল দেখতে যে তার কথা তো সুন্দর আখাজাই ওহাতে সোনা মুলুকে ফারস ও খারাপে রস্তিম বসমন্দারে বারেম ভয়া কোলু বিমাজা মোহাম্মদ হাসান ও হাদিস মিন্নি এইভাবে তারা টকশো করি করি তৎকালীন নবীর রসুলগুলারে তারা অপমানিত করত ঠিক এই জামানার আলেমগুলারে দেখবেন ফেসবুকে কত লেখলে গালিরা শেষ আসেনি এটার দ্বারা আপনি হেদায়ত বঞ্চিত আমি আমি আফসারির ভুল জিনিস চাওয়ার দরকার নাই যেটা দেখছেন যে কোরআন শুন না এবং কি ভালো কথা সেটা আপনি রিসিভ করেন যেটা বুঝে আসে না সে অধ্যায় অঙ্কটা করার দরকার নেই সময় নষ্ট করে এটা থাক রাজনীতি ব্যাপারে কোনো কমেন্ট যদি আমরা করি আপনার তো কল্পনা নাই কত জ্ঞান আল্লাহ আমাদেরকে দিছে এই জ্ঞানগুলো আমরা প্রচার করলে আমাদের কল্লা থাকবে না এই কথা সহিয়াল বুখারিতে আবুর দিল্লা তালা আলো কেছে ও হাফিজ তুমি রাসুলিল্লাহাম আওয়াই আমি আল্লাহ রসুল থেকে দুই বস্তা এলেম শিখছি তারপরে বাম্মা আহাদুমা মা আমি একটা এলেম এক সাবজেক্টেরও ওয়াজ করছি ওয়ালাও বাসাস্তু মা মিন গাইরি আর ওই দুই নম্বর বস্তাতে যদি মাল সাহিত্য কুতিয়া হাজাল বলো তাইলে আমি আবু কল্লা কাটিয়ে লেব আমরা আলেমেরা তো সব এলেন দিনে হাঁকি মুখে আমরা করে কিছু স্ট্যাটাসে সতর্ক করি সব দলের মানুষগুলো আমাদের কলিজার টুকরা সকল ধর্মের মানুষগুলো আমাদের কলিজা আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়ে ফেলেছে আপনাদের সকল ধর্মের লোককে সকল দলকে হেদায়েত করে করে জান্নাতের দিকে নেওয়া কথা ঠিক কিনা এখন যে ক্যান্সার এত ফেরা সেটা মনে হবে না আর যার বেশি যার সাত দিন তার দিতে যত্র মাইসি তা আমরা ওষুধ সমন্বয় করতে যাইয়া কখনো কখনো আমরা ওষুধ পাল্টাই হেতাগো আমলের আফার আমলের 10 বছর ওষুধ দিছি এক এখন আল্লাহ সুযোগ দিছে এখন ওষুধের ডোজ পরিবর্তন করেছে আর রোগী জিগোনম রিয়াকশন করে হিগোনক দালগো হিগোনক কয় তুই কলব না কর ডক্টর ইউনূস শালা যদি অন্য ক্ষমতাটা লইতো প্রথম দিনে সাড়ে পাঁচ লাখ লোক আমার দেশের লোক গুলা নিহত হয়ে যেত ওই তো নেই তো কথা বলি দেখা সাক্ষী দেখো নেই এই জন্য আমরা ওনাকে সাপোর্ট দিয়ে তো কোনো বাসায় দিয়ে আমার লাইব কারণ তুই পাগল রোগী তো কিছু গাঁজা করলা না মাইয়া আসে না মা বাড়ে মারে মা বাড়ে মারে না বুঝি মারে তোরা না বুঝি করে গালি করছে এই গভর্নমেন্টটা নাতি গেলে তোরা বাঁচতি ন তো তো থেকে বিফক তো এই বুদ্ধিজীবীরা আমাদেরকে ইনশাল করতেছে হুজুরি আমরা রাজনীতির দিকে আইয়ে না মেয়া আমরা তো বল তোর নেতা না তোর অজ্ঞা বিয়া করে না থাইল্যান্ড বিষা করে যে তিন মাস পর জিনা করতে আমরা তো বললাই এমন নাইয়ের ব্যবস্থা করিয়ে বারো হাজার পাঁচশো যদি যায় বিয়া করাইব আল্লাহ বিয়া করাইবা বে হৃ আমি নদনার কাজী সাহেব তোমার বিয়া ভরাইছে জান্নাতির বিয়া আমি আল্লাহ কে আর জোরে রে আল্লাহ ক তোর আদম সফিউল্লাহার বিয়েটা জান্নাতে ভরাছি নদনাতে আসিলি মদিনাতে দাম্মামে তুর আসিল রে বিয়েটা ওই হেদায়তুল্লাহ হুজুর হড়াইছে রে জান্নাতের বিয়া হাই আল্লাহ হড়াইউম রে কে কর আল্লাহ জাওয়াজ না জামাম তাকাল্লাম সি গা ফাইল দা ফাইল কে আল্লাহ ফাইল দা ফাইল আল্লাহ দা দেখ আল্লাহর কথা কি মিছে না না অর্ধেক মিছে না দা হুরা হেসা না আল্লাহ মনে হয় যেন তো গরিব কল লই কইতে আছে বান্দা ওয়া মান আসদাকু মিনাল্লাহ লীলা আমি আল্লাহর কথা আর কার কথা সত্য আমরা আলেমরা তোমাদেরকে সে জান্নাতের পথের দিকে আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহ আমার জাতিকে বুঝা তৌফিক দাও সকল ধর্মের মানুষের প্রতি আমাদের জন্য তার দিলে মহাপত তৈরি করে দাও আঙরে মোর আর হাসিন বিরে আর হাসল মাদে দে সিন বি ওমা আফসারি ভাইয়ে না দে গোল দিয়ে লেলো দে কি রে বন্ধুরা যখন বৌ লই আমার ভাই পাশ দিয়া ফাইট্টা যা ভুপতা ফাইট্টা যা দেখো হুম আলাল আরো একে হু আজ আজ হুম ফিজিলালি আলাল আর একে এন জোর সেদিন তারা এবং তাদের ওয়াইফেরা সচিব সাপ বারো হাজার পাঁচশো হুরের গার্মেন্টের ড্যালান দি গেলো বল টানবি হো ভাই কেমন আছো চালাও ভেনসেন টান দিব। আরে ব কাস আন দিয়া কাছে তো

कोन दी विश्वकाप्लिकेशन पचास विश्व कप पड़ऽ गरस्त र यन्दी मिसिन्दो রবের কথা কত সুন্দর রে আল্লাহ মাহুদে এর চেয়ে সুন্দর করে তো বলে আর আল্লাহ কি ভাবে বুঝে তো কি সুন্দর সুন্দর মেসেজ কি সুন্দর সুন্দর অফার তোদেরকে আল্লাহ দিচ্ছে তোরা নবীদেরকে গালি দিচ্ছস আলেমদেরকে গালি দিচ্ছস সম্মানিত পীর মাসাহিদদেরকে গালি দিচ্ছস তারপরে মোবাল্লিগি দিন তাবলিগি দিন এর ভাইদেরকে গালি দিচ্ছস তোরা বুঝলি না আঙ্গরে কসাড়া হাগো মিন ইসতাব রাকিন ওয়া জামাল জান্নাতাইন দাদ কার্পেট শব্দটা কার্পেটের উপরে বই দিবেড়া ফি শুগুল ফাকিহুন শুগুল মানে এলো ওই ফাতায়া সমুদ্র সৈকত ও বাড়া দিয়া হেদিরে লই আনন্দ পাচ্ছিলি দে

এই জগতের মহাজগতের সবচেয়ে শেয়ানামাল মুসলমান শেয়ানামাল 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 এই কথা আটশো কোটি মানুষ বোঝেন আয় তাগর দিকে চাই কালদি বিশ্বে বিভিন্ন রাষ্ট্রে গুড়ি গুড়ি চাই আফাগর দিকে আফা আই লাভ ইউ আফা আভা পাসা দেয়া টিয়া প্রতিযোগিতা কর আভা টিয়া লাল ভরি হেব লা লা ওই ফেসবুক সরিব যে হাফ পেন দেন তিন আর ওই ল্যাংডি হইতে দেওয়া আগের চুবে ওই ল্যাংডিটো ওই সিমের ভিত্তিতে হান্দে যেত সিম হাফ পে হাজরফ সিঙ্গাপুর সরিবে দেখছি সমুদ্র সাই কত সমুদ্র সাই কত

এ মানুষ হায় চুপ তোরা নাছিল ভাই টাইম কি অভাৰ নেই আচ্ছা আপ দুই মিনিট চলবো গান চলবো নে বাইৰে চাকৰি নাই আ কনত চাকৰি খাই বা ছুচুক আই দৰ জুমাৰী মামতে চাকৰি লৈলা কারণ লৈলা আয় সর্বোচ্চ এক সপ্তাহতে কিয়ো এ আল্লাহ আয় লা আল্লাহ হা আল্লাহর হা বুদযুত গুড়া গাড়া করি খাই

তারপরে আরো কি অথবা নদীর হালে আঙ্গুর বাগান দি দিবা এই নাখিলিন এই খেজুর বাগান ওয়াইনাবিন আঙ্কুর বাগান অথবা চিরুহাল আনহারু খিলালান তাজির খাল নদনা খাল নোয়াখালীর খাল এইভাবে হাঁকে হাঁকে খাল করে দিবা মরুভূমির ভিত্তি এ হচ্ছে জিনিস যদি দিতে আরো তাহলে আমরা এই আনি অথবা আউতুস্কৃতা সামা কামা সাম তাহলেই না কিসাফান

ইসলাম আর বাফেরাও খুশি আমার মেয়ে বল দিছে আমি এরকম মাইয়া ফাইয়া আমি গোর ভীত হেতের মাইয়া বেলে হাতের গর্ব করছে মুসলমান ইসলাম তোর বালানো লাগলে তুই নাম কারি পারে যা তুই মুসলমানের তোর নাম রাখি তুই আল্লাহ এবং রসুলের সাথে ফাইজলামি করিস না তোর ফাইজলামি আমরা বেশি দিন চলতে দিব মহিলারা কান্দারে ফুটবল খেলে আল্লাহর গজবা কিতারে রয়েছে তুমি এটা মহিলার গো যদি নারী কমিশনের এটা যদি ফাঁস হয় এই যৌন কর্মীরা তারা এটা ফেসা হেতের কামল হেতি হোটেল হোটেল এভাবে করিব দেখবি ফরের দিনে হোটেলের ব্যবসা শুরু হয়ে যাবে গই কন সাক্ষী সোনাই মুড়ি ও বিদেশে গেছে এতে ইটালি গ্রামের ক্যাডালেরা বানালই ইয়ে বজির করে বিউটি পার্লার নাম দি চলব দিনের এতে জিনা পুরা দেশটা আইএমএ জাহিলিয়াতে করি পারলাম ব্যবস্থা করেন ইরে আবু জাইলের আমলত মহিলা ছিল আবু জাইলের সংসদ কোন মহিলা আনছি নি হজরত আবু জাইল আমার কথা আইন করি ভাস করি দেন আটা জিন করতে নি আবু জাইলের সমাজ থেকে তোরা আরো নিষিদ্ধ চলে গেছো কেমনে আল্লাহর মুখ দেখাবি হাসন মাঠে আল্লাহ এ জাতিকে বুঝা তৌফিক দাও উদ্ভুত জিনিস চাই নবীর কাছে তাহলে হুজুরগুলো কাছে উদ্ভুত জিনিস চা এত সুন্দর সুন্দর মাইয়া গুণ বিয়া বইলে দশ বিশ লক্ষ টাকা এমনি মরা না হয়ে যাবে কত সুন্দরভাবে পাবে চলল জাতি আচ্ছা সংক্ষেপ করে দিয়ে এরপরে আর নবীদের ও আলেমদেরকে উদ্ভুত প্রশ্ন করা আর যদি প্রশ্ন করো হুজুর নেটওয়ার্ক কেমনে আইয়ে যা কত ফ্রিকুয়েন্সিতে নেটওয়ার্ক তারপরে এসকে ব্যাটারের গেয়ার এমনি কেমনে মারে তাই কি তা করো নবীরা আই প্রশ্ন করে হজরত আবুজাই হুজুরে গাদিবাল্লা তালা

আই হায় আরে মা বুদ্রাই আজ ড্রাইভার হইলো মুজিদ ভাই আই হে বিয়ার টি আমাদিল্লা দিয়ে এখন কিছু কিছু মুসল্লি মুজিদ ভাই চাকরিগের ব্যাটা প্রশ্ন করে কিনা মুজিদ ভাই কও হুজুর গরুর খুঁটা কাটলে মুই যায় কেন এই প্রশ্ন জবাব আসে নি ভাই কথা কন্না বাতিজা গরুর খুঁটা কাটলে যে হয় মারিটা কোন মই যায় এ নবীরা আটকাইবে না এ ক্রমে ক্রমে প্রশ্ন এ আঙ্গার টকসুতে ডাক দি নি আতা tata প্রশ্ন করে আল্লাহ মূর্খ আগে গরু আগে না গাভী আগে सीटेटই কর এই দিক করিও না উদ্ভুট উদ্ভুট প্রশ্ন না দশ আদর্শ ভাগা বাকি করা নবীরে তারা বহুত রকমের শেষ ইয়ান কই শেষ করে দিয়ে তারা নবীরে তার ফলে সালাকও তরিকা আকার অন্য তরিকা নিচে যখন নবীরে আর যখন ঠিক এই দিন দাওয়াত থেকে যখন ফিরেতে পারে না তখন তারা আবার ব্যাকে কর একটা বোকা সিস্টেমে তারা একটা মিটিং করছে তো মিটিং হলো উঠে তারা এ তাগবির থেকে কেউ কর ওয়াত্রুকুল মুশিকিউ না বাদা মাহুম আলাইহে মিনাল বাতিল ফাকাল ইয়া মুহাম্মদ ফালা নাবুদু মা তাবুদু ও মুহাম্মদ আমরা যে আবাদত যার আবাদত করি আপনি তো এটা করেন না আচ্ছা বুঝলাম অন একটা জিনিস করেন নবীরে এই আদর্শ আমরা অর্ধেক অর্ধেক মন্দির বাক করি গেলে কিছুদিন আমনে পূজা করবেন আর মসজিদে নামাজ হরি আবার নে আই এনে আনে মসজিদে নামাজ হইবেন আমরা পূজা করি এটাও মানে হুজুরের ইভেন্ট শেষ করিবার লাগে আর একটা হলো শেষ দশ নম্বর অফারটা হলো এ প্রলোভনের অফার পলিসি এক মিনিটে শেষ এরপর আমরা অল্প সময় এ করব তারা কিনা তুরি তো বিমা যে তা বিহি মিন হাজাল আমরে মা লাল মিনা মিনামত মহম্মদ তুমি যদি চাও আমরা কা সব মাল তোমারে দিয়া দিব হাত্তা তাকুনা না মালান তুমি আমাদের দেশৰ শিল্পগতি হৈ যাবা বেগ ব্যাংকে চেয়াৰমেন তোৰে বানা দিম ৱাইন কোনটা তুৰি দু বিহী শাৰাফান চাউত নাকা আলাই না হাত্তা লা নাখতা আম্ৰাম দু যদি তুমি চাও আমাৰ তোমাৰে এম পি বানা দিও তুমি আম দেশৰ প্ৰেচিডেন্ট তুমি এক আল্লাহ দাৱাত দিও না এৰপৰে ক ওয়াইন তারপরে ওয়াইন কোনটা ওয়াইন তারাহু লাতা হু না আপনাৰ লাকা তিপান আৰু তোমাৰ ভিতৰত যদি কই ল হাক থাকে জিনিবোতে ধরে আমরা সুনাই মুনি তারপরে নিউ ৰ সাইন্সে ভর্তি কৰাই তোমারে চিকিৎসা করিউ এটাতে যদি আঙ্গ ওয়া বাজাল না বি হে আমো আলি হাততা নাপ্রে কাম ইনহু আমরা মক্কা শরীফ দৰকাৰ বেছি এলাই বেছি তোমাৰ ট্ৰিটমেন্ট কৰাইও এফল হাসপাতাল নিয়ে দৰকাৰ ত তুমি ডিহিরি দাও ফাইন নাও রুবা আল্লাহ বল আল্লাহ রাসূল এরপরে কর তুমি যদি কোন আলবাহ তোমার যদি কোন কওওয়াতুল জামা থাকে কোনো কোন নারীপতি লোভ থাকে ফাক্তার আইয়া নিসাই বুরাইসিন সিতা ফালানু যাওইজুকা আশার 10টা মাইয়া তুমি নির্বাচন করো মক্কা জমিনের মহিলাগুলো হলো বিশ্ব সুন্দরী তুমি ক কার কার মাইয়ার দরকার আড়া আনি দিও আড়া বিয়ে করো কত রকমের লোভ দেখাইছে নবীজি ক না আমি আল্লাহর রসুল আল্লাহ রসুল হিসেবে আমি আয়সি তোরা আর এসব হাম দিচ্ছা আল্লাহ দেখাই এই আলোচনা থেকে আলেমেরা শিক্ষা নিবেন যত রকমের ফজিলতে দেখাক যত রকমের আপনাকে প্রলোভন দেখাক প্রলোভনে পড়বেন না যেটা বুঝছেন এই শিক্ষাটা জাতির সাথে তুলে ধরবেন আল্লাহ আপনাদেরকে বরকত দিবি পড়িয়া আমিন